আসসালামু আলাইকুম ফুটবল প্রেমীরা। Brazil বনাম Germany ইতিহাস ও পরিসংখ্যান। ফুটবল বিশ্বে আবেগের একটি নাম Brazil, বিশেষ করে বাংলাদেশ ও ভারত উপমহাদেশের মানুষের কাছে। আর ইউরোপের বড় দলগুলোর মধ্যে অন্যতম জনপ্রিয় Germany. Germany র কাছে 2014 সালে Brazil দেখে তাদের বিশ্বকাপ ইতিহাসের সবচেয়ে বড় হার। Brazil বনাম Germany র হেড টু হেড খেলার পরিসংখ্যান পর্যালোচনা করলে দেখা যায়, দল দুটি আন্তর্জাতিক প্রতিযোগিতা হিসেবে 1963 সাল হতে খেলে আসছে। এ পর্যন্ত 23টি আন্তর্জাতিক প্রীতি ম্যাচ ও অন্যান্য আন্তর্জাতিক টুর্নামেন্টে নিজেদের প্রতিদ্বন্দ্বিতা করে, যেখানে Brazil 13টি ম্যাচে জয়লাভ করে। পাশাপাশি Brazil এর যত লজ্জার রেকর্ড বা পরাজয়গুলো রয়েছে তাও কয়েকটি রয়েছে Germany র সাথে। এছাড়া 5টি ম্যাচে Germany জয়লাভ করে এবং বাকি 5টি ম্যাচ হয় ড্র। প্রথম ম্যাচ 5ই মে 1963 আন্তর্জাতিক এক প্রীতি ম্যাচে দুই দল নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণের চেষ্টায় মাঠে নামে, যেখানে Brazil 2-1 গোলে Germany কে পরাজিত করে। এরপর 1965 সালের 6 জুন আবারও এক প্রীতি ম্যাচ মুখোমুখি হয় Brazil বনাম Germany. সেখানে Brazil জয়লাভ করে 2-0 গোলের ব্যবধানে। পরপর দুই ম্যাচে Brazil Germany র বিপক্ষে জয় পেলেও দল দুটির তৃতীয় ম্যাচে Germany Brazil এর বিপক্ষে 2-1 গোলে জয়লাভ করে, যা 16 জুন 1968 সালে অনুষ্ঠিত হয়। একই বছর 14 ডিসেম্বর দল দুটো আরেকটি প্রীতি ম্যাচে মুখোমুখি হলে খেলাটি 2-2 গোলে ড্র হয়। দীর্ঘ 5 বছর পর 1973 সালের 16 জুন অন্য এক প্রীতি ম্যাচে মাঠে নামে দুই দল, যেখানে Germany কে 1-0 গোলে হারায় Brazil. 1977 সালের 12 জুন আরেকটি ম্যাচে গোলশূন্যভাবে ড্র হয়। পরবর্তী বছরের 12 জুনের খেলায় অবশ্য Germany কে হারতে হয়েছে Brazil এর কাছে 1-0 গোলে। 2005 সালের পর দল দুটির সমর্থকদের দীর্ঘদিন প্রতীক্ষা করতে হয়েছে প্রতিদ্বন্দ্বী হিসেবে মাঠে দেখতে। 2011 সালে আন্তর্জাতিক এক প্রীতি ম্যাচে মুখোমুখি হলে Germany জয়লাভ করে Brazil এর বিপক্ষে, যেখানে 3-2 গোলের ফলাফল নির্ধারিত হয়। পরবর্তী ম্যাচটি Brazil এর জন্য 7 আপ খ্যাত একটি ম্যাচ, যা Brazil এ লজ্জাজনক পরাজয়ের একটি ম্যাচ। 8 জুলাই 2014 ফিফা বিশ্বকাপ। আর Brazil এর ঘরের মাঠে খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। খেলতে নামে দুই দল, যেখানে Brazil কে 7-1 গোলে লজ্জাজনক এক হারের সম্মুখীন হতে হয়েছিল। পরের ম্যাচটি ছিল আন্তর্জাতিক এক প্রীতি ম্যাচ, যেখানে Brazil 1-0 গোলে Germany র বিপক্ষে জয়লাভ করে। ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল 27শে মার্চ 2018 সালে। আপনাদের কি মনে হয়, বর্তমান সময়ে Brazil বনাম Germany মুখোমুখি হলে জয় পেতে পারে কারা? জানিয়ে দিতে ভুলবেন না। এছাড়া যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন।